আমার বাংলাদেশের মানুষ, আমরা যা শুরু করছি, বনি ইসরায়েলের যুগে যেভাবে আল্লাহ তাআলা ধ্বংস দিয়েছিল, তদ্রূপ ধ্বংস অপেক্ষা করছে। অচিরেই সেই ধ্বংস আসবে। কারণ আল্লাহ রাসূলকে নিয়ে যারা কটূক্তি করে তাদের পক্ষে লোক দাঁড়িয়ে গেছে, তাদের পক্ষে লোক দাঁড়িয়ে গেছে। তাহলে চিন্তা করতে হবে, ধ্বংস অচিরে। কারণ ওই ওই যুগেও আল্লাহর কথা বিশ্বাস করতো না, কোরআনের কথা বিশ্বাস করতো না। তখন তাদের পয়গম্বরের কথা যখন বিশ্বাস না করত, তাদেরকে অবমাননা করত, তখন অচিরেই ধ্বংস দিয়েছিল। আর সেই যুগটাই মনে হয় চলে আসছে। কারণ আমি আলেমও না, আমি সাধারণ একটু একজন ব্যক্তি হিসেবে কথাটা বলতেছি। অচিরেই সেই দিনটা চলে আসছে আমার মনে হচ্ছে। কারণ ছয় বছরের বাচ্চার সাথে যে ধরনের অনৈতিক কাজ করা হচ্ছে সেটার বিচার হচ্ছে না। দিনে দুপুরে মানুষকে জাহেলিয়াতের যুগের কার্যকলাপ চলছে, সেটার বিচার হচ্ছে না প্রমাণ থাকা সত্ত্বেও। তাহলে বনি ইসরায়েলের যুগের কাছে না আমরা, অবশ্যই বনি ইসরায়েলের যুগের কাছে আমরা চলে এসেছি। আর তাই বলছি, ধ্বংস অচিরে চলে আসছে বাংলাদেশের, বিশ্বাস রাখেন। কারণ আল্লাহ রাসূলকে কটাক্ষ করলে যারা প্রতিবাদ করে না, পক্ষ হয়ে দাঁড়িয়ে যায়, তাহলে ধ্বংস অনিবার্য।